গেছে আজকের ভিডিওটা হয়তো আপনার দেখায় বেস্ট বিয়ার র্যাঙ্ক গেম হতে চলেছে তার প্রথম কারণ হলো পিসি লবিতে খেলতে যাচ্ছি তাও কোনো জনপ্রোস ছাড়া আর শুধু পিকে তো প্রায় টাকা ট্যাপ মারছি আর মেসে পড়ছিল রস নয়টি নামের এই ইউটিউবারটা আশা করি বুঝতেই পারছেন ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে চলেছে তো চলুন শুরু করা যাক আমি বরাবরের মতো পিকেতে মেজের ভিতরেই নামলাম নামার পরপরই পেয়ে যায় অগ সামনে বার ফাইট চলতেছে আর এনিমি দেখলে রাশ করতে মন চাই ভিতরে কয়টা আছে গে জানে এখানে কারে মারতেছি কিছুই বুঝতেছি না সামনে প্লেয়ারটা হেড খাইছে এটাই সেই ইউটিউবারটা রশন ভাই তো বড়ি বড়ি মেরে নক করে দিয়েছি সামনে হয়তো একটাই প্লেয়ার আছে তো এটাকে হেডশট হেডশট আর পিছন থেকে মারাটা খাইলাম প্লেয়ারটার নামটা মনে রাখবেন রিভেন্স তো ন্যায় লাগবে আমার পিছন থেকে মারছে এর ভিতরে টিমমেট সবাই শেষ আর একজন বেঁচে আছে এখন কি আমি রিভাইভ পাবো নাকি আবার নতুন করে স্টার্ট দিতে হবে ওদিকে আমার টিমমেট উ পাওয়ার পর কী বলতেছি শুনেন বর ভাই আপনার মাল পাইছি মন ভাই আপনার মাল হ্যালো এরদমে খেলা আপনি আরকে ভাই আগে রিভাইভ তো করো উটফিকার লাগবে না আমি ফেক তো দিয়ে খেলতে পারবো তো ফাইনালি রিভাইভ পেয়ে গেলাম উটফিকারটাও নিয়ে নিলাম উটফিকারটা দেখে নেন এই সেই উটফিকার যেটা দিয়ে সামনে ইন্টারেস্টিং একটা গেমপ্লে দেখতে চলেছেন সামনে আবার ফাইট লেগে গেছে তো এই একটাকে ওয়ান ট্যাপ আরেকটা আছে কিলটাকে আমি চুরি করতে পারবো তো চেষ্টা করে দেখি এই যে পিছন থেকে ট্যাপ দিয়ে দিলাম এই প্লেয়ারটাই কিন্তু আমাকে পিছন থেকে মারছিল আমিও পিছন থেকে মেরে রিভিউজ নিলাম আচ্ছা এবার প্লেয়ার খুঁজতে হবে একটা ইউটিউবার পড়ছিল না কই আছে তারা পিকেতে থাকতে পারে হয়তো তো চলুন পিকেতে যায় আচ্ছা এবার সবাই নড়ে চড়ে বসুন এবার ডেঞ্জারাস কিছু হতে চলেছে সামনে এনিমি আছে তো একটাকে ট্যাপ এরই সাথে দুইটা ট্যাপ ডান আপনারাও আমার সাথে কাউন্ট করেন কয়টাকে উঠতে করে ট্যাপ মারি তো সামনে কিলটা ফিনিশ করি সামনের প্লেয়ারটা রিভাইভ পেয়ে গেল কিনা কে জানে তো রিভাইভ করেনি আজকে ভাগ্য হয়তো ভালো আশেপাশে আর কি কোনো এনিমি আছে এই যে দেখেন পিছন থেকে মারতেছে আর আমার টিমমেটগুলো দেখেন কত দূরে সবাই এখানে আমি একা আছি আচ্ছা এখানে কয়টা এনিমি আছে মনে তো হচ্ছে আমার ডান দিকে এনিমি থাকতে পারে সেদিন এক ভাই কমেন্ট করেছে আমি নাকি লোকেশন ইউজার আরে ভাই খেলতে খেলতে একটা অভিজ্ঞতা হয়ে যায় তো এটাকে ট্যাপ প্লেয়ারটা বা সোনিয়া নিয়ে খেলতেছে তাহলে তিনটা ট্যাপ ডান সামনেরটাকে ট্যাপ ওদিকে আবার রিভাইভ পাচ্ছে না তো না ভাগ্য ভালো আছে আজকে রিভাইভ হয়নি তো সামনে একটা প্লেয়ার এটাকে কি ট্যাপ মারতে পারবো তো এরই সাথে পাঁচটা ট্যাপ ডান আচ্ছা গেম প্লে কি আগের থেকে একটু ইম্প্রুভ হয়েছে আসলে গাইস একটা গুড নিউজ আছে আমি নতুন পিসি বিল করেছি যার জন্য গেমটা অনেক স্মুথ লাগতেছে আগের পিসিতে কেমন একটা ল্যাগ ল্যাগ ফিল হতো এই গেমটা যে এতটা স্মুথে খেলা যায় আমি জানতাম না তো সামনে এনিমি নিমি এটাকেও তারপরেরটাকে হেডশট সামনে এরা আবার রিভাইভ দিয়ে দেবে হয়তো আচ্ছা অনেকেই বলতে পারেন ভালো পিসি নেওয়া সত্ত্বেও আমি স্মুথে কেন খেলতেছি আলটাতে কেন খেলতেছি না আসলে আমি আলট্রাতে চেষ্টা করতেছি কিন্তু আলট্রাতে দেখতে যেন আনইজি ফিল হচ্ছে আর আমি সেই ফিলটা পাচ্ছি না ধরেন টানা কয়েক বছর ধরে স্মুথে খেলতে খেলতে একটা কমফোর্ট চলে আসি স্মুথে তবে দেখি আস্তে আস্তে চেষ্টা করবো আলটাতে খেলার আচ্ছা সামনে প্লেয়ার এই দুজন যে আগেও কয়েকবার মারছি এসে রসনও এটি নামের প্লেয়ারটা কিন্তু রিভেঞ্জ নেওয়ার জন্য বারবার আসতেছে তোর প্রথমে একটাকে হেডশট তারপরেরটাকে হেডশট আচ্ছা এটা কি আসলেই রসন ছিল আমার মনে হচ্ছে হয়তো রশন ভাই না আইডিতে অন্য কেউ খেলতেছে কারণ রশন ভাইয়ের গেম প্লে তো এমন না তো এরই সাথে এগারো কিল ডান এই ম্যাচটা কি বুয়া করতে পারবো তো তারপর অনেক খোঁজাখুঁজি করে এনিমি পাচ্ছিলাম না তারপর এখান থেকে দুইটারে পেয়ে যাই একটা কেউ অন ট্যাপ তো এরপর ভাবলাম রাশ করে দিই তারপর আর কি নিজেই নক হয়ে যায় এরপর আমার টিমমেটদের বলতেছিলাম রিভাইভ দেওয়ার জন্য রিভাইভ যা যা প্লেয়ার আছে প্যাক করো প্যাক করো ওখানে গিয়ে প্যাক করো নাইস ইউ আসলে ওখানে যদি ওইভাবে রিভাইভ দেওয়ার জন্য না বলতাম তাহলে আমাকে হয়তো রিভাইভই দিত না তো তারপর রিভাইভ দিয়ে কিন্তু সে নিজেও শেষ এরপর নিচে নেমে আমার উড খুঁজতে থাকি আরে উডিকার আজা এখান থেকে আমার উডফিকার চুরি হয়ে গেছে তার জন্য গ্রোজা এক্সট্রা নিয়ে নিই এখানে দেখেন পিকেতে কিন্তু আমি একা আর আমার টিমমেটগুলো দেখেন একেবারে দূরে দূরে আছে মানে আমার কাছে কেউ নেই এখন আমি একা আর সামনে জানি না কয়টা এনিমি আছে তো তারপর দেখেন খুব এরপর ভাবছিলাম এখান থেকে টিমমেটদেরকে রিভাইভ দেব কিন্তু তারপরে আবার ঠান্ডা মতো ভেবে দেখলাম না এটা করা ঠিক হবে না কারণ এখান থেকে জোন থেকে বেরোতে পারব না আগেও অনেকবার এই মারা খাইছি তো ভাবলাম তার তাই জোন থেকে বের হয় তো এরপর দেখেন এরপর এখান থেকে একটা ইন্টারেস্টিং বিষয় দেখেন এখানে তো আমি দাঁড়াইছিলাম সামনে এনিমি আছে তো কেন জানি না মনে হচ্ছিলো যে আমার পিছন থেকে হয়তো জোন থেকে কোনো এনিমি বেরোতে পারে পিছন দিয়ে ক্যামেরা ঘুরাই দেখি হ্যাঁ এনিমি আসতেছে বাহ এখানেও লোকেশন ইউজ করছি না তো এরপর দেখেন

আর আমি জানি এখানে খেলতেছে আমি আর হয়তো ভয় কাজ করতেছি আপনাদের ভিতর যে কখন না জানি কই থেকে মারা খায় তো দেখা যাক এই ম্যাচে বুঝা করতে পারি কিনা তো শেষের প্লেয়ারটারে চেষ্টা করতেছিলাম মানে যেভাবে হোক বুয়া করতে বডি বডি মেরে ঠিক আছে হেডশট দিয়ে আরও ট্রাই করিনি শেষের প্লেয়ারটারে তো তারপর কিন্তু ফাইনালি ম্যাচটা বুয়া হয় বিশ কিলের সাথে তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না অ্যান্ড চ্যানেলে তো নতুনই হবে না আশা করি তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না তো ভালো থাকুন সবাই টাটা